একদিনের মধ্যে নিজেদের স্কিনকে নরম, টাইট, ব্রাইট করতে চাও, স্কিনের মধ্যে ফেসিয়াল লাইক গ্লো পেতে চাও, তো বন্ধুরা ফেয়ার অ্যান্ড লাভলি আর Vaseline কে আমার বলা পদ্ধতিতে নিজেদের স্কিনে ব্যবহার করে দেখো। স্কিন তোমাদের টাইট হবে, স্কিনে গ্লো আসবে, স্কিন ইয়াং দেখতে লাগবে, স্কিনের মধ্যে যে বয়সের লক্ষণ পড়ে যায়, বয়সের ছাপ পড়ে যায়, ওপেন পোর্স হয়ে যায়, সেগুলো দূর হবে, স্কিন নরম উজ্জ্বল থাকবে। রুক্ষ শুষ্ক কালো ট্যান পড়া ত্বকও কিন্তু ফর্সা হতে সাহায্য করবে আজকের এই উপায়টা করলে। তো এর জন্য দেখো বিশেষ কিছু করতে হবে না, বাড়িতে থাকা নারকেলের তেল হাতের মধ্যে নিয়ে নাও পাঁচ থেকে ছয় ফোঁটা, তার মধ্যে নিয়ে নাও সামান্য একটু Vaseline, যেটা এই শীতকালে আমাদের হাত পাকে নরম রাখার সাথে সাথে হাত পা যদি ফেটে যায়, হাত পা রুক্ষ শুষ্ক হয়ে যায়, সেগুলো দূর করতে সাহায্য করে। তার সাথে এখানে নারকেলের তেল দিয়েছি, আমাদের স্কিনকে নরম রাখে, স্কিনের মধ্যে বয়সের ছাপ পড়তে দেয় না, আমাদের স্কিনের যে এজিং প্রসেস আছে সেটাকে স্লো ডাউন করতে সাহায্য করে। দুটোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে হাতেতে তোমরা এইভাবে পুরো মুখে ভালো করে মাসাজ দেবে। মাসাজটা দেবে সার্কুলার মোশনে, যাতে ব্লাড সার্কুলেশনটা হয়, তার ফলে স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট গ্লোটা চলে আসে। খুব ভালো করে টেনে টেনে এই অ্যান্টি এজিং মাসাজটা দেবে। স্কিনের মধ্যে ভাঁজ বলি রেখা পড়ে গেলে, রুক্ষ শুষ্ক হয়ে গেলে, স্কিন ডাল দেখতে লাগলে কিন্তু এই মাসাজটা দুর্দান্তভাবে কাজ করবে। তো পাঁচ মিনিট ধরে হালকা হাতে মাসাজ দেওয়ার পর আমি একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা হালকা করে মুছে নিচ্ছি। তো দেখো ফার্স্ট স্টেপে স্কিনটা আমার কতটা গ্লো করতে শুরু করেছে। তো সেকেন্ড স্টেপের জন্য দেখো একটা পরিষ্কার বাটিতে আমি এক চামচ পরিমাণ মতো নিয়ে নিলাম ফেয়ার অ্যান্ড লাভলি, যেটা এখন গ্লো অ্যান্ড লাভলি বলে আমরা চিনি। ফেয়ার অ্যান্ড লাভলিতে থাকে ব্লিচিং প্রপার্টিজ, যেটা আমাদের স্কিনকে এক থেকে দুই শেড পর্যন্ত লাইটেন করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ফর্সা ভাব আনে। আর এটা অনেক দিন আগে থেকে আমরা স্কিন কেয়ারে ব্যবহার করে থাকি, তার তাই এর সাইড এফেক্ট নেই, এটা স্কিনের কোনো ক্ষতি করবে না। খুব ভালো করে দেখো একটু ফেটিয়ে নিলাম আমি চামচের সাহায্যে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস, যেটাতে থাকে সাইট্রিক অ্যাসিড, আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করতে, কালো দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে। ভাইটামিন সি থাকায় আমাদের স্কিন টোনকে লাইটেন করার সাথে সাথে স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে এই লেবুর রস। লেবুর রস যখন ফেয়ার অ্যান্ড লাভলির সাথে মিক্স হবে, দেখবে একটা ছানা কাটা ভাব এসে যাবে, একটা ছাড়া ছাড়া ভাব এসে যাবে। একদম চিন্তা করবে না, ভালো করে চামচের সাহায্যে একটু ফেটিয়ে নেবে, দেখবে আবার সেটা পাতলা হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু শ্যাম্পু। তোমাদের কাছে যে শ্যাম্পু আছে সেটা নিতে পারো, বা শ্যাম্পুতে যদি কমফোর্টেবল না হও তোমাদের কাছে যদি ফেস ওয়াশ থাকে সেটা দিতে পারো, বা ডাব সোপও কিন্তু এখানে গ্রেট করে দিতে পারো। এই তিনটাকে খুব ভালো করে মিক্স করতে থাকো। মিক্স করলেই দেখবে একে অপরের সাথে একদম মিক্স হয়ে যাবে যখন, তখন বুঝতে পারবে তোমাদের এই প্যাকটা রেডি হয়ে এসছে। এবার এর মধ্যে আমি যে জিনিসটা দেব, যেটা আমাদের এই শীতকালে স্কিনকে নরম রাখে, ডিপলি ক্লিন করে, আমাদের স্কিনের মধ্যে অ্যান্টি এজিংয়ের কাজ করে, সেটা হচ্ছে আমাদের বাড়িতে থাকা খুবই পরিচিত ইনগ্রিডিয়েন্ট হচ্ছে এক চামচ মতো গমের আটা। যে আটা রুটি তোমরা খাও সেই আটা এখানে ব্যবহার করবে।
আটা এখানে এই জন্যই ব্যবহার করতে বলছি, কারণ স্কিনের মধ্যে রুক্ষ শুষ্কতা এসে গেলে বা স্কিন ভীষণ ডিহাইড্রেটেড হয়ে গেলে, ডাল দেখতে লাগলে আটা কিন্তু স্কিন কেয়ারে যদি ব্যবহার করা যায় ভীষণ রকম উপকার পাওয়া যায়। সব কটাকে খুব ভালো করে মিক্স করে নাও। মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের সুন্দর একটা প্যাক, যেটা Skinwhitening করতে, স্কিনকে ব্রাইট করতে, অ্যান্টি এজিং ট্রিটমেন্ট হিসাবে বা স্কিনকে ব্লিচ করতে দুর্দান্তভাবে কাজ করবে। তো প্যাকটা আমার রেডি হয়ে গেছে। টাটকা টাটকা এটা প্রিপেয়ার করে তোমরা পুরো মুখে এটা অ্যাপ্লাই করে নেবে। প্রথমে মাসাজটা দেওয়ার ফলে আমাদের স্কিনের মধ্যে যে টিস্যুগুলো ছিল সেগুলো অ্যাক্টিভেট হয়ে গেছে, তার ফলে স্কিন গ্লো করছে। খুব ভালো করে দেখো, পুরো মুখে আমি থিক লেয়ারে ঘষে ঘষে এটা অ্যাপ্লাই করছি, যাতে আমাদের স্কিনের মধ্যে যে, যে ডেড সেলগুলো থাকে সেগুলো রিমুভ হয়ে যায়। তার ফলে স্কিনে গ্লোটা চলে আসে, স্কিন যেটা ডাল দেখতে লাগে, খসখসে দেখতে লাগে, সেটা একদমই চলে যাবে। তো খুব ভালো করে থিক লেয়ারে এটা অ্যাপ্লাই করে নিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো স্কিনের মধ্যে রেখে দেবো। তোমরাও তাই রেখে দেবে, এর বেশি কিন্তু রাখার কোনো দরকার নেই। দশ মিনিট এটা স্কিনে রেখে দেওয়ার পর এবার আমি একটা ভিজে টাওয়াল নিয়ে চেপে মুছে নিচ্ছি, যাতে আমাদের স্কিনের মধ্যে যে দাগ ময়লাগুলো ফুলে গিয়েছিল সেগুলো একসাথে রিমুভ হয়ে যায় আর স্কিনের মধ্যে ডেড সেলগুলো রিমুভ হয়ে যায়। তো চেপে মুছে নেবার পর দেখো স্কিনটা একদম মনে হচ্ছে কোনো পার্লারের দামি ট্রিটমেন্ট আমি করিয়ে এসেছি, কোনো দামি ফেসিয়াল করে এসেছি। তো বাড়িতে থাকা সামান্য এই কয়েকটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে তোমরাও এই উপায়টা খুব ভালো করে করে নিতে পারবে। তাতে দেখবে স্কিন রুক্ষ শুষ্কও হবে না, স্কিন টোন লাইটেন হবে, স্কিন টোন এক থেকে দুই শেড পর্যন্ত ফর্সাও হয়ে যাবে, তার সাথে দাগছোপ হালকা হবে, ঘাড়ের কাছে কালো দাগ ময়লা পড়ে থাকলে সেখানেও এটা ব্যবহার করতে পারো। তো বাড়িতে বসে এই সুন্দর উপায়টা বন্ধুরা একবার হলেও ট্রাই করো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক দিও, Vaseline এর এই উপায়টা অবশ্যই করো। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টের আমার ভীষণ দরকার বন্ধুরা। টাটা।